ভাই এগুলো আমরা দিচ্ছি তিনশো টাকা করে, তিনশো টাকা করে, ঠিক আছে।
মাত্র তিনশো। আর এটা আড়াইশো টাকা।
এটা দিচ্ছি মাত্র আড়াইশো টাকা করে, আড়াইশো টাকা করে।
ও
অ্যাকুয়ারিয়ামটা দিচ্ছি হলো অনলি চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। ও আচ্ছা
রেগুলার সাইজ আপনার, এটা দিব আপনার অনলি তিনশো টাকা ভাই, তিনশো টাকা, ঠিক আছে।
ভাই তিনশো, এটা তো অনলি পাঁচশো টাকা ভাই,
প্ল্যান্টেড অ্যাকুয়ারিয়াম আছে, সাম অ্যাকুয়ারিয়াম বলে, যারা সাম অ্যাকুয়ারিয়াম বড় সাইজ নিতে বানাতে চান বা এরকম সাম সিস্টেম নিতে চান, এরকম সামও বানিয়ে দেওয়া যাবে ইনশাল্লাহ।
মাত্র চল্লিশ।
চল্লিশ লং ফিন জেব্রা কিন্তু এটা ডেনিও জেব্রা বলে এটাকে, বড় হবে আস্তে আস্তে, ঠিক আছে।
এগুলো কি বড় হবে? আচ্ছা এটা হচ্ছে অনলি চল্লিশ টাকা করে পড়বে।
অনলি চল্লিশ টাকা পিস থাকবে, এক হাজার টাকা, এক হাজার টাকা,
এক হাজার। ও মাই গড, অনলি এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা।
এত কালারফুল মাছ আপনারা কিন্তু অনলি ষাট টাকায় নিতে পারতেছেন।
হ্যাঁ ষাট টাকা, অনলি ষাট টাকা। কাস্টমার আছে যারা বিশ্বাস করতে চায় না, ঠিক আছে, মনে করে কি যে কিনে এনে তারপরে বানাই, ঠিক আছে।
হুম হুম
তো যে কারণে আজকের ভিডিওতে আমার এই অ্যাকুয়ারিয়াম গুলো বানানো দেখানো, ঠিক আছে।
আচ্ছা,
তো দেখেন আমি নিজে অ্যাকুয়ারিয়াম গুলো বানাচ্ছি। যারা অ্যাকুয়ারিয়াম বানাইতে চান, যে কোনো প্রকার সাইজ অ্যাকুয়ারিয়াম যদি বানাতে চান, ঠিক আছে, সরাসরি আমার সাথে ফোনে যোগাযোগ করেন। আপনারা যে মাপ দিবেন ওই মাপ অনুসারে ইনশাল্লাহ আমি বানা দিতে পারবো, যত বড়ই হোক, ঠিক আছে, ছোট বড় নেই, ঠিক আছে, যে কোনো সাইজ অ্যাকুয়ারিয়াম আমি বানা দিতে পারবো।
যত বড়ই হোক।
ঢাকনা উঠাইতে হবে না, আপনারা যে এটা খুলে খাবার দিতে পারবেন, যখন পরিষ্কার করবেন তখন ঢাকনা উঠিয়ে পরিষ্কার করতে পারবেন, ঠিক আছে।
ও অনেক ইজি।
ভিতরে হ্যাঁ ভিতরে আপনার এই ডেকোরেশন সহ আমরা দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা, ট্রে ঢাকনা, ভিতরে গাছপাথর সহ। তো যারা নিতে চান এটা কিন্তু কুরিয়ারের মাধ্যমে দেওয়া যাবে, ঠিক আছে।
কত ভাই পড়বে?
এটা মাত্র চোদ্দশো টাকা,
ভাই চোদ্দশো,
স্ট্যান্ড সহ অ্যাকুয়ারিয়াম মাত্র চোদ্দশো টাকা। দুইশো, দুশো পঞ্চাশ, একশো পঞ্চাশ,
দুইশো, দুইশো পঞ্চাশ, একশো পঞ্চাশ। বিগ সাইজের একটা অ্যাকোয়ারিয়াম অনলি ষোলোশো টাকা।
অনলি ষোলোশো টাকা।
এত বিশাল একটা অ্যাকোয়ারিয়াম, বিশাল একটা সাইজ, এটা অনলি তিন হাজার টাকা।
হ্যাঁ অনলি তিন হাজার টাকা, ঠিক আছে। এটা হলো আড়াই ফিট অ্যাকুয়ারিয়াম, তিরিশ ইঞ্চি লম্বায়, পাশে পনেরো ইঞ্চি, গ্লাসের উচ্চতা থাকবে বিশ ইঞ্চি, ঠিক আছে।
ওরে ভাই, ভাই মাত্র তিন হাজার টাকা,
তিন হাজার টাকা, তিন হাজার টাকা। এটা রেট দিচ্ছি চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো ভাই, সাড়ে পাঁচ হাজার তিনে পাঁচ হাজার, এবার অনলি সাড়ে চার হাজার টাকা, ঠিক আছে।
চার হাজার পাঁচশো। ভাই ঠিক আছে তো?
আমার মনে হয় না এর থেকে কমে আর কোথাও থেকে কিনতে পারবেন। অনলাইনের মাধ্যমে কুরিয়ারে যে কোনো জেলা ভিত্তিক সদর এলাকায় নিতে পারবেন। যারা বড় সাইজ অ্যাকুয়ারিয়াম নিতে চান, আড়াই ফিট, তিন ফিট, ঠিক সাড়ে তিন ফিট অ্যাকুয়ারিয়াম, তারা সরাসরি হোম ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, যে যেখানে নিতে চান, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
আমি আবারও বলি, যারা ব্যবসা করতে চান, পাইকারি নিতে চান, তারা আমার সাথে যোগাযোগ করেন। আমি কিন্তু পাইকারি মালও দিয়ে থাকি, অ্যাকুয়ারিয়াম গুলো নিজেরা যেহেতু বানাই, ঠিক আছে, খুবই কম রেটে আপনারা পাইকারি অ্যাকুয়ারিয়াম গুলো নিতে পারবেন। অ্যাকুয়ারিয়াম প্লাস মোটর ফিল্টার, ঠিক আছে, যা যা প্রয়োজন সবকিছু আমরা দিতে পারবো।
সবকিছু ভাই। এটা তো পুরা কক্সবাজার ফিল পুরা এখানে ভাই।
টেন এম এম গ্লাস দিয়ে ভাই, কক্সবাজার বলেন আর হাতির ঝিল বলেন, ঠিক আছে, এটা কিন্তু সব সব ধরনের অ্যাকুয়ারিয়াম এর ভিতরে মাছ পালার জন্য একদম পারফেক্ট, যারা বড় অ্যাকুয়ারিয়াম নিতে চান, ঠিক আছে।
হুম, বিশাল সাইজ তো।
হ্যাঁ এই অ্যাকুয়ারিয়াম গুলো কিন্তু আমরা আপনারা খালি শুধু অর্ডার দিবেন যে ভাই আমি অমুক জায়গায় নিতে চাই, ঠিক আছে, বাকি যা কথা, বাকি যা যেভাবে দেওয়ার দরকার সব আমাদের পৌঁছে দেবেন ইনশাল্লাহ, আমরা সব জায়গায় পৌঁছাই দিব, ঠিক আছে?
হুম হুম আচ্ছা, আমরা নিজেরা গিয়ে বাসায় সেট আপ করে দিয়ে আসবো।
হ্যাঁ, আমরা নিজেরা যে বাসায় সেট আপ করে দিয়ে আসবো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আসছি রাফিদ অ্যাকুয়ারিয়াম সেন্টারে এবং আপনারা দেখতে পারতেছেন যে এখানে কিন্তু ভাই নিজেই অ্যাকুয়ারিয়াম বানাইতেছে। ভাই, আপনি কি নিজে অ্যাকুয়ারিয়াম বানান?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আমি নিজেই বানাই। আপনার এগুলো অনেক কাস্টমার আছে যারা বিশ্বাস করতে চায় না, ঠিক আছে, মনে করে কি যে কিনে এনে তারপরে বানাই, ঠিক আছে।
হুম হুম
তো যে কারণে আজকের ভিডিওতে আমার এই অ্যাকুয়ারিয়াম গুলো বানানো দেখানো, ঠিক আছে।
আচ্ছা,
তো দেখেন আমি নিজে অ্যাকুয়ারিয়াম গুলো বানাচ্ছি। যারা অ্যাকুয়ারিয়াম বানাইতে চান, যে কোনো প্রকার সাইজ অ্যাকুয়ারিয়াম যদি বানাতে চান, ঠিক আছে, সরাসরি আমার সাথে ফোনে যোগাযোগ করেন। আপনারা যে মাপ দিবেন ওই মাপ অনুসারে ইনশাল্লাহ আমি বানা দিতে পারবো, যত বড়ই হোক, ঠিক আছে, ছোট বড় নেই, ঠিক আছে, যে কোনো সাইজ অ্যাকুয়ারিয়াম আমি বানা দিতে পারবো।
যত বড়ই হোক।
তো আমি অ্যাকুয়ারিয়ামটা যে বানাই দিছি, অ্যাকুয়ারিয়ামটা বানানো দেখেন, ঠিক আছে, দেখলে বুঝতে পারবেন যে আমি কতটা অভিজ্ঞতা।
আচ্ছা আচ্ছা।
আর সেটা বড় কথা না, আপনার অভিজ্ঞতা না অভিজ্ঞতা, কিন্তু জিনিসটা আপনার অ্যাকুয়ারিয়ামের জিনিস, এগুলো আপনার যত ভালো মানের হোক বা যত নর্মাল কোয়ালিটির হোক, ঠিক আছে, জিনিসটা আপনার পানি দেওয়ার পর যাতে লিক না হয় সেরকম জিনিস দেখে কিন্তু কিনতে হবে, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
আর আপনার অ্যাকুয়ারিয়ামের ভিতরে ভিতরে যে ডেকোরেশন বলেন, আপনার যাবতীয় জিনিস দিয়ে আমরা কিন্তু আলাদা করে গ্লাস, এই যে দেখেন, এই যে আলাদা করে গ্লাস এবং আলাদা করে স্ট্যান্ড ঢাকনা দিয়ে কিন্তু আমরা প্যাকেট করে পাঠাই থাকি সারা বাংলাদেশে, যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, আপনারা কিন্তু ঘরে বসে একদম বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অ্যাকুয়ারিয়াম গুলো নিতে পারবেন না ভাই?
জি, অ্যাকুয়ারিয়াম গুলো সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনারা ঘরে বসে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, এই যে কিন্তু আমাদের অ্যাকুয়ারিয়াম হয়ে গেছে এই যে।
অ্যাকুয়ারিয়াম অ্যাকুয়ারিয়ামটা এই যে বাইরে এই যে অ্যাকুয়ারিয়াম গুলো বানাইলাম, ঠিক আছে, এরকম ভাবে আপনারা যারা নিতে চান, ইউজ পরিমাণ গ্লাস আছে এবং অ্যাকুয়ারিয়াম আছে, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যারা আপনার মনে করেন যে আপনার গ্লাস নেবেন, গ্লাস নেওয়ার পরে গ্লাস নিয়ে নিতে ভেঙে যাবে, তারা অ্যাকুয়ারিয়াম নিয়ে আপনারা চাইলে কিন্তু নিজে নিজে নিজেই বানায় নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
আমি যেভাবে বানাইলাম অ্যাকুয়ারিয়ামটা, এই একই প্রসেসে আপনারা নিজেরাও কিন্তু বানাতে পারবেন যেভাবে, ঠিক আছে।
বানিয়ে নিতে পারবেন,
যে আপনারা ভাই শুধু গ্লাস নেবেন, শুধু গ্লাস আমি বানায় নিতে পারবো কিনা, এই যে এভাবে আপনারা গ্লাস বানায় নিতে পারবেন, ঠিক আছে।
মোটামুটি ইজি আছে। আর আপনারা কিন্তু চাইলেই যে এটা হ্যাঁ ওপেন ট্যাঙ্ক হিসেবে ইউজ করতে পারবেন।
অনেক ইজি, হ্যাঁ, ওপেন ট্যাঙ্ক হিসাবে ইউজ করতে পারবেন। তো যারা আপনার এই ধরনের সিলিকন খুঁজতেছেন বা আপনার এই ধরনের সিলিকন দিয়ে অ্যাকুয়ারিয়াম গুলো বানাতে যাচ্ছেন, তো তাদেরকেও দেখাই দিচ্ছি যে আপনারা এই এরকম সিলিকন দিয়ে এই অ্যাকুয়ারিয়াম গুলো বানাইবেন, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এরপরে আমরা আরো কিছু কথা বলি না যেগুলো না বললে না, ঠিক আছে। ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে আশেপাশে যারা অ্যাকুয়ারিয়াম নিতে চাচ্ছেন, ঠিক আছে, তারা সরাসরি দোকানে ভিজিট করতে পারেন, সরাসরি দোকানে এসে অ্যাকুয়ারিয়াম গুলো নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ।
আর যাদের মনে হয় যে যাদের মনে হয় যে পসিবল না আসা, ঠিক আছে, তাদের ক্ষেত্রে আপনার আড়াই ফিট, দুই ফিট, তিন ফিট অ্যাকুয়ারিয়াম, সাড়ে তিন ফিট অ্যাকুয়ারিয়াম, এই ধরনের অ্যাকুয়ারিয়াম গুলো আমরা কিন্তু হোম ডেলিভারি, ঠিক আছে, আমরা ডেলিভারি ম্যান দিয়ে হোম ডেলিভারি দিই।
আচ্ছা, অ্যাড্রেসটা? হুম হুম আচ্ছা আচ্ছা
আর ছোটখাটো আপনার নয় আঠারো, আট বারো, ছয় নয় এই টাইপের যে অ্যাকুয়ারিয়াম গুলো আছে, এগুলো দোকানে এসে আপনারা নিতে হবে। পাশাপাশি আপনার মাছ, বিভিন্ন রকম আইটেম, যাবতীয় কিছু যা প্রয়োজন সবকিছু আছে ইনশাল্লাহ, ঠিক আছে। আর আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো আমাদের এটা কামরাঙ্গীরচর জাউলাহাটি চৌরাস্তা, ঠিক আছে, কামরাঙ্গীরচর জাউলাহাটি চৌরাস্তা, রাফিদ অ্যাকুরিয়াম ফিশ।
হ্যাঁ হ্যাঁ
এটা নিউ মার্কেট থানার ভিতরে পড়ছে। তো আমাদের এই দোকানে আসতে হলে নিউ মার্কেট মোড় বা আপনার আজিমপুর মোড় থেকে রিক্সা বা লেগুনা করে আসতে পারবেন, ঠিক আছে।
হুম হুম
পনেরো থেকে বিশ মিনিট সময় লাগবে, ঠিক আছে, পনেরো থেকে বিশ মিনিট সময় লাগবে।
আচ্ছা আচ্ছা
তবে এই আশেপাশে যারা নিতে চান, ঠিক আছে, সব প্রবাসী ভাইরা আছে অ্যাকুরিয়াম নিতে চান, যারা অ্যাকুরিয়াম আপনার শখের জন্য নিতে পারতেছেন না, ঠিক আছে, বাচ্চাদের শখের জন্য অ্যাকুরিয়াম দিতে পারতেছেন না, তাদের জন্য একবারে খুবই সুবিধা, ঠিক আছে।
হুম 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 হুম
আপনারা ফোনে অর্ডার দিবেন, যে যেটা নেবেন শুধু ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে দিবেন, আর ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
একদম ইজি। আজকে কিন্তু পুরো একটা ধামাকা থাকবে,
পুরাই ধামাকা, মানে সম্পূর্ণ আপনার খুবই কম রেটে অ্যাকুরিয়াম গুলো পাবেন, যেটা আপনার সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা দাম বুঝতে পারবেন যে আমি আসলে কমে দিচ্ছি কিনা।
বুঝতে পারবেন কত।
আমি কিছু অ্যাকুরিয়াম আগে আপনাদের মাঝে দেখাই, যেমন আপনার যে অ্যাকুরিয়ামটা নয় আঠারো রেগুলার সাইজ যে অ্যাকুরিয়াম আছে, ঠিক আছে, নয় আঠারো, এটা কিন্তু আপনার এই ট্রে সহ যারা নিতে চান অনলি সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
হুম হুম ভাই সাতশো পঞ্চাশ
এটা কিন্তু তিন পারে ঢাকনা, আপনারা চাইলে ঢাকনা খুলে খাবার দিতে পারবেন, ঠিক আছে।
ফুল টাকা উঠাইতে হবে না, খাবার দিতে হলে।
না না না, ঢাকনা উঠাইতে হবে না, আপনারা যে এটা খুলে খাবার দিতে পারবেন, যখন পরিষ্কার করবেন তখন ঢাকনা উঠিয়ে পরিষ্কার করতে পারবেন, ঠিক আছে।
ও অনেক ইজি।
ভিতরে, হ্যাঁ, ভিতরে আপনার এই ডেকোরেশন সহ আমরা দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা, ট্রে ঢাকনা ভিতরে গাছপাথর সহ অনলি সাতশো টাকা, ঠিক আছে।
অনলি সাতশো পঞ্চাশ।
যারা নিতে চান এটা জেলা সদর সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, সাতশো পঞ্চাশ টাকা যারা আপনার এই ঢাকনা দিয়ে নিতে চান।
ভাই সাতশো না সাতশো পঞ্চাশ? সাতশো পঞ্চাশ।
আর নর্মাল ঢাকনা আছে, যেমন আপনার এই ঢাকনাগুলো যদি নিতে চান তখন আপনার এটা সাতশো টাকায় দেবো ইনশাল্লাহ, হ্যাঁ সাতশো করে দেবো।
হুম হুম সাতশো করেই।
আর আপনার যারা টেস্ট বাদ দিয়ে নিতে চান, ট্রে বাদ দিয়ে আপনার যে অ্যাকুরিয়াম এখানে আছে, ঠিক আছে, এটার ভিতরে এটার ভিতরে মনে করেন যে আপনার যদি এই গাছটা এই গাছটা যদি এখানে দিয়ে দিই, ঠিক আছে, এই গাছটা দিয়ে এই অ্যাকুরিয়ামটা দিচ্ছে হলো অনলি চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা হুম চারশো পঞ্চাশ। ও ভাই এত বিগ সাইজের মাত্র চারশো পঞ্চাশ।
গাছ পাথর এভাবে যেভাবে সাজানো আছে, ঠিক আছে, চারশো পঞ্চাশ টাকা। এর সাথে আপনার যে সমস্ত জিনিসগুলো প্রয়োজন, যেমন আপনার অক্সিজেন মোটর, লাইট, খাবার, মেডিসিন, ইভেন মাছ, ঠিক আছে, কেয়ারিং খরচ সহ সে সমস্ত খরচগুলো আলাদা, ঠিক আছে।
হুম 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 আচ্ছা
শুধু এটার দাম চারশো পঞ্চাশ টাকা। যারা নিবেন ওটা হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করেন, কোনটার কত টাকা দাম ছবি শুধু আপনাকে ইনশাল্লাহ দাম আমি রিপ্লাই করে দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে।
তো আপনার এটা গেল। এটার বাইরে আপনার কিছু আট বারো অ্যাকুরিয়াম আছে, যেমন আট বারো এই অ্যাকুরিয়ামটা দেখা, এটা হলো ফর্মিকা অ্যাকুরিয়াম আট বারো, ঠিক আছে।
হুম হুম
তো ফর্মিকা এটার ভিতরে গাছ পাতা সহ এটা রেট দিচ্ছি মাত্র নয়শো টাকা, অনলি নয়শো টাকা।
অনলি নয়শো ফর্মিকার ভেতরে।
এই সাইজে কিন্তু, হ্যাঁ এই সাইজে কিন্তু নয় আঠারো অ্যাকুরিয়ামও আছে, সেটা আপাতত শেষ হয়ে গেছে, আমরা আগামী ভিডিওতে দেখাবো মাছের সাথে, ঠিক আছে।
আচ্ছা ওকে।
তো আপনার এরপরে আপনার নয় আঠারো যেটা চোদ্দ ইঞ্চি উচ্চতা, ট্রে ঢাকনা সহ এটা আমরা বিক্রি করি। ট্রে ছাড়াও যারা নিতে চান নিতে পারবেন।
হুম
ট্রে সহ এটা রেট দিচ্ছি মাত্র আপনার বারোশো টাকা, অনলি বারোশো টাকা।
মাত্র বারোশো। ভাই সাইজ তো বিশাল সাইজ,
বিশাল বলতে অনেক বড় সাইজ।
এটার ভেতরে ফুল ডেকোরেশন সহ।
হ্যাঁ হ্যাঁ, একবারে যেভাবে সাজানো আছে ভাই, ঠিক আছে।
ওকে ওকে,
নয় আঠারো, হাইটে চোদ্দ ইঞ্চি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা রেট দিচ্ছি চোদ্দশো টাকা। যারা ট্রে বারোশো টাকা, যারা ট্রে বাদ দিয়ে নিতে চান তাদের জন্য রেট থাকবে এক হাজার টাকা, এক হাজার টাকা,
হুম হুম, এক হাজার। ও মাই গড, অনলি এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা, ঠিক আছে।
ওকে,
তারপরে আপনার এই যে ছয় নয় অ্যাকুরিয়াম, ছয় নয় সাইজ, এটা আপনার রেট দিচ্ছি হলো, আগে রেট দিয়েছিলাম তিনশো, তো ভাই এবার আমি পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দুশো পঞ্চাশ টাকা দিব, মাত্র দুশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হুম হুম, ভাই মাত্র দুইশো পঞ্চাশ। ও মাই গড,
এটা কিন্তু উচ্চতা সাত ইঞ্চি, ঠিক আছে, উচ্চতা সাত ইঞ্চি।
আচ্ছা আচ্ছা,
তো আপনার অনেকে বলে দাম বেশি হয়ে যায়, দাম বেশি হয়ে যায়, ঠিক আছে। তো দাম কমিয়ে দিলাম এবার, যারা নিতে চান অ্যাকুরিয়াম সরাসরি দোকানে এসে এই সব অ্যাকুরিয়াম গুলো ভিজিট করেন, ঠিক আছে।
ওকে। আচ্ছা, এবার কি দেখবো?
এরপরে আমরা যেটা দেখাবো সেটা হলো আপনার এই যে আট বারো নর্মাল সাইজ, ঠিক আছে, রেগুলার সাইজ আপনার, এটা দিব আপনার অনলি তিনশো টাকা ভাই, তিনশো টাকা, ঠিক আছে, তিনশো টাকা, মাত্র তিনশো টাকা, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, ভাই তিনশো, এত বিগ সাইজ মাত্র তিনশো। ও
এই ভিতরে কিন্তু গাছ পাতা সহ ভাই,
একদম ফুল সেটআপ সহ
ফুল সেট আপ, ঠিক আছে। এটা তিনশো টাকা। এরপরে আপনার যে ট্রে সহ যারা নিতে চান এটা দিব মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো ট্রে সহ, ঠিক আছে।
পাঁচশো সহ। আচ্ছা, এটা কিন্তু অনলি পাঁচশো টাকা ভাই।
এটা মাত্র পাঁচশো টাকা। এটা আপনার যেভাবে সাজানো আছে দেখেন কত সুন্দর একটা গাছ দেওয়া আছে, পিছনে পোস্টার লাগানো আছে, ঠিক আছে, ভালো লাগতেছে।
ও দেখতে ভালো লাগতেছে।
এটা আপনার জেলায় সদর আপনার যে কোনো জায়গায় নিতে পারবেন, ঠিক আছে, কুরিয়ারের মাধ্যমে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এরপরে আপনার এখানে একটা প্ল্যান্টেড অ্যাকুরিয়াম আছে, সাম অ্যাকুরিয়াম বলে। যারা সাম অ্যাকুরিয়াম বড় সাইজ নিতে বানাতে চান বা আপনার নিতে চান, আমরা কিন্তু সেটাও বানিয়ে দিতে পারবো, ঠিক আছে।
হুম হুম,
শুরুতে দেখাইছি আমরা কিন্তু নিজেরা অ্যাকুরিয়াম বানাই, ঠিক আছে।
আচ্ছা,
তো হ্যাঁ, যে কোনো সাইজ অ্যাকুরিয়াম আমরা বানিয়ে দিতে পারবো।
হ্যাঁ আমরা তো প্রথমে দেখাইলাম।
যদি এরকম সাম সিস্টেম নিতে চান, এরকম সামও বানিয়ে দেওয়া যাবে ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো এটা এরকম এই যে একটা এলইডি লাইট, ভিতরে গাছ পাতা সহ, এটা রেট দিচ্ছি ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো। ও
সাম অ্যাকুরিয়াম, এটা কিন্তু ডায়মন্ড এজিং করা ক্রিস্টাল গ্লাস, একদম crystal glass, diamond ageing করা, ঠিক আছে।
একদম crystal clear ভাই। এটা কি এই যে লাইট সহই?
একবার হ্যাঁ, লাইট সহ, লাইট আপনার ভিতরে আপনার যে সব জিনিসপাতি দরকার এসে এটা চালাইতে, ঠিক আছে, সবকিছু দিয়ে দেবো ইনশাল্লাহ, সব দিয়ে দেবো মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হুম হুম, সব দিয়ে দিবেন। দাম পড়বে কত? মাত্র পঁয়ত্রিশশো। ওকে, এই যে একটা ভাই।
এটা হলো নয় আঠারো চোদ্দ ইঞ্চি হাইট অ্যাকুরিয়ামের স্ট্যান্ড সহ ভাই, ঠিক আছে, স্ট্যান্ড সহ।
ও
যারা ছোটর ভিতরে স্ট্যান্ড সহ অ্যাকুরিয়াম নিতে চান, এটা কিন্তু খুব আকর্ষণীয় অ্যাকুরিয়াম, ঠিক আছে।
ভাই অনেক কিউট তো।
হ্যাঁ, অনেক আকর্ষণীয় অ্যাকুরিয়াম, এটা কিন্তু অনেক চলছে। তো যারা নিতে চান এটা কিন্তু কুরিয়ারের মাধ্যমে দেওয়া যাবে, ঠিক আছে।
কত ভাই পড়বে?
এটা মাত্র চোদ্দশো টাকা,
ভাই চোদ্দশো।
স্ট্যান্ড সহ অ্যাকুরিয়াম মাত্র চোদ্দশো টাকা, ঠিক আছে ভাই, বুঝতে পারছি আমি, মাত্র মাত্র চোদ্দশো টাকা, ঠিক আছে, Full set up.
বুঝেনি কিন্তু ভাই, মাত্র চোদ্দশো। এটা full set up. Oh my god.
হ্যাঁ, এটা নয় আঠারো চোদ্দ ইঞ্চি উচ্চতার অ্যাকুরিয়াম,
আচ্ছা, এটা কিন্তু ভাই মাত্র চোদ্দশো টাকা পড়বে। সাইজ কিন্তু মোটামুটি একটা বিগ সাইজ এবং কিউট আছে,
ছোট না, ঠিক আছে, হ্যাঁ ছোট না, অনেক বড় সাইজ। এটা কিন্তু ভিতরে অনেক গাছপালা দিয়ে রাখছি আমি। যারা আপনারা শুধু গ্লাস নিতে চান এবং ওপেন ট্যাঙ্ক নিতে চান তাও কিন্তু পসিবল, ঠিক আছে।
পসিবল। হুম হুম
এটা শুধু গ্লাস যদি নিতে চান মাত্র আটশো পঞ্চাশ টাকা ক্রিস্টাল গ্লাসের, ক্রিস্টাল ক্লিয়ার, ঠিক আছে, five M glass, five M glass only আটশো টাকা।
ক্রিস্টাল ক্লিয়ার। ভাই গ্লাস গ্লাস কিন্তু মোটা আছে যে। হ্যাঁ আচ্ছা, only আটশো টাকা।
যারা ভিতরে এগুলো দিয়ে নিতে চান তাদের জন্য রেট থাকবে নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই ফুল সেটআপে যে পাতা নয়শো পঞ্চাশ।
হ্যাঁ নয়শো পঞ্চাশ টাকা।
ওকে,
এগুলো তো রেগুলার সাইজ ছয় নয় অ্যাকুরিয়াম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
ছয় নয় এটা হলো বান্ডিশ করা ঢাকনা দিয়ে, যারা বান্ডিশ করা ঢাকনা দিয়ে নিচ্ছেন এটা রেট দেবো মাত্র তিনশো টাকা, তিনশো টাকা, ঠিক আছে।
হুম হুম অনলি তিনশো, ঢাকনা সহ, পাথর সহ,
হ্যাঁ ঢাকনা ঢাকনা পাথর সবকিছু সহ, প্লাস আপনার ঢাকনা উপরে বান্ডিশ করা আছে কিন্তু, ঠিক আছে, বান্ডিশ করা আছে।
বার্নিশ করা। হ্যাঁ,
এরপরে আপনার এখানে একটা সুন্দর একটা অ্যাকুরিয়াম আছে, এটা হলো ফর্মিকার ভিতরে দেড় ফিট সাইজ, ঠিক আছে।
ফর্মিকা।
এটার ভিতরে কিন্তু অনেক সুন্দর ডেকোরেশন করা আছে, হিউজ পরিমাণ গাছ পাথর সবকিছু দেওয়া আছে। আমার ডেকোরেশন কিন্তু অ্যাকুরিয়ামে কোনোটা খারাপ না ভাই, প্রত্যেকটা অ্যাকুরিয়াম, হ্যাঁ প্রত্যেকটা অ্যাকুরিয়ামে ভরপুর ডেকোরেশন দিয়ে সাজানো থাকে, ঠিক আছে।
না, ডেকোরেশন জোস এবং ভরপুর। হুম
তো এটা রেট দিব ভাই অনলি দুই হাজার আটশো টাকা, ফর্মিকা অ্যাকুরিয়াম দুই হাজার আটশো টাকা।
দুই হাজার আটশো
নিচেও পাল্লা আছে, চাইলে আপনার নিচে অনেক কিছু রাখতে পারবেন, ঠিক আছে।
রাখতে পারবে। এই ফুল সেটআপ কত পড়বে?
দুই হাজার আটশো টাকা, মাত্র আঠাশশো টাকা।
মাত্র আড়াইশো। ভাই আপনি তো ওই যে নর্মাল অ্যাকোয়ারিয়ামের দামে ফর্মুলা দিয়ে দিতেছেন।
হ্যাঁ নর্মাল অ্যাকুরিয়াম আমি ফর্মিকা দিয়ে দিচ্ছি, কারণ এটা হলো পাইকারি দোকান, যারা পাইকারি নিতে চান সরাসরি যোগাযোগ করেন, পাইকারি দেওয়া পসিবল, ঠিক আছে।
হুম আচ্ছা, এই যে এটা
তো এই একই সাইজের আপনার এই যে কাঠের অ্যাকুরিয়ামের আছে, এটা এটার ডিজাইন, এটার নিচের স্ট্যান্ড সহ যেভাবে সাজানো আছে, এটা রেট দিব মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা, দেড় ফিট অ্যাকুরিয়াম
ষোলোশো টাকা। ওরে ভাই, এই এত বিগ সাইজের একটা অ্যাকোয়ারিয়াম অনলি ষোলোশো টাকা দিচ্ছে।
অনলি ষোলোশো টাকা, মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা, ঠিক আছে।
দুই হাজার। ভাই এত বিশাল একটা অ্যাকোয়ারিয়াম, এটা কি আপনার এই যে সব ভিতরে সবকিছু সহ
দুই ফিট একবার যেভাবে সাজানো আছে, ঠিক আছে, সাজানো আছে অনলি দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
অনলি মাত্র দুই হাজার।
যারা আপনার চ্যানেল দেখে আসবে, যারা আপনার আপনার ভিউজ আছে, ঠিক আছে, যারা সাবস্ক্রাইব করবে, ঠিক আছে, তো তাদের জন্য বিশেষ ডিসকাউন্ট থাকবে, প্লাস আপনার মাছও ফ্রি থাকবে ইনশাল্লাহ।
হুম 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 আচ্ছা,
শুধু খালি স্ক্রিনশট দিয়ে দেখাইতে হবে, ঠিক আছে।
যে দেখাইতে হবে যে আমি দোকান খুঁজছি চ্যানেলে সাবস্ক্রাইব করে।
হ্যাঁ সাবস্ক্রাইব প্লাস আমি দেখছি ভাই আপনার ভিডিওটা কোন অ্যাকুরিয়াম নিতে চান সেটা স্ক্রিনশট দিয়ে দিবেন, তাদের জন্য বিশেষ বিশেষ অফার এবং ডিসকাউন্ট থাকবে, সেটা আপনারা সরাসরি যোগাযোগ করলে বুঝতে পারবেন। আশা করি আমার কথার সাথে কাজের দুই নম্বরে হবে না।
আচ্ছা রতন ভাই, ছোট ছোট তো অনেক অ্যাকোয়ারিয়াম দেখলাম।
ছোট অ্যাকুরিয়াম দেখালাম, আরো ছোট অ্যাকুরিয়াম আছে, জার আছে, ঠিক আছে, জারও দেখাচ্ছি আমি, কিছু জার আছে, ঠিক আছে, জারের কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা,
তার তার আগে আমি কিছু বড় অ্যাকুরিয়াম নিয়ে কথা বলবো এবং দেখাবো, ঠিক আছে।
হুম হুম
যারা আপনার বড় সাইজ অ্যাকুরিয়াম নিতে চান, সারা বাংলাদেশে ভাই, সারা বাংলাদেশ হোম ডেলিভারি,
একদম অল বাংলাদেশ,
সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া, ঠিক আছে, যে যেখানে নিতে চান সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিব, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই।
যারা তিন ফিট, সাড়ে তিন ফিট, আড়াই ফিট অ্যাকুরিয়াম নিতে চান, ঠিক আছে, যারা বিশেষ করে আপনার প্রবাসী যারা বাইরে আছেন, ঠিক আছে, পাইকারি নিতে চান, যারা আপনার দোকান নতুন একটা দোকান দিতে চান, মালামাল দরকার, তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করেন, ঠিক আছে।
হুম হুম
যাবতীয় যা মালের প্রয়োজন সবকিছু দিয়ে ইনশাল্লাহ আমরা কভার করবো, ঠিক আছে।
হুম হুম
আর এছাড়াও আপনার যারা হোম ডেলিভারি নিতে চান, ভাই শুধু আমি একটা অ্যাকুরিয়াম নিতে যাচ্ছি বাসায়, কিন্তু আমি কোনো ব্যবস্থা আমার লোকজন নাই, আপনাকে লোক দিয়ে ব্যবস্থা করে দেন, ইনশাল্লাহ আমি সেই ব্যবস্থা করে দিতে পারবো ভাই, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই মানে রাফিদ সেন্টারে হচ্ছে নিজস্ব লোক গিয়ে আপনার বাসায় সেটআপ করে দিয়ে আসবে।
বাসায় যে আপনার বাসায় যে সেট আপ করে দিয়ে আসবে, কোনো অসুবিধা নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আপনি যেখানে নিতে চান কোনো অসুবিধা নাই। আপনার এটা মাই রেটেও ধামাকা, ঠিক আছে?
একদম রেট ধামাকা থাকবে। কত থাকবে?
রেটেও ধামাকা ভাই। তিন ফিট অ্যাকুরিয়াম যেভাবে সাজানো আছে, ঠিক আছে, সেভেন কালার লাইট দিয়ে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, ধামাকা
হ্যাঁ হ্যাঁ ভাই পাঁচ হাজার পাঁচশো, এটা তো বিশাল সাইজ ভাই। আর নিচেই যে তো দেখেন জাস্ট এই যে নিচে তাক করা আছে, তাকের ভিতরে আবার আরো তাক, একটা দুইটা তিনটা চারটা, ও হিউজ জায়গা।
বিশাল। যারা বড় অ্যাকুরিয়াম, ঠিক আছে, আরো মাল আছে, ঠিক আছে, ভিতরে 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 জায়গা, বাইরে জায়গা, ঠিক আছে। আপনার যারা উপরে রাখতে চান উপরে রাখতে পারবেন। এবার সেভেন কালার লাইট দিয়ে দিব, সেভেন কালার লাইট দিয়ে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
অনলি পাঁচ হাজার পাঁচশো।
তিন ফিট অ্যাকুরিয়াম কিন্তু এর থেকে কম রেটে আর কেউ দিতে পারবেন আশা করি আমি,
না ভাই, এই এর থেকে কম প্রাইসে আপনি বাংলাদেশের যে জায়গায় যান ভাই, এর থেকে কমে নিতে পারবেন না।
এর থেকে দিতে পারবেন না, ঠিক আছে। তো আপনার এরপরে আমরা দেখাবো আড়াই ফিট অ্যাকুরিয়াম, আড়াই ফিট
আচ্ছা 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 ভাই, এই যে ভিন্ন রকম একটা অ্যাকুয়ারিয়াম, আমি সচরাচর অন্য কোনো দোকানে এরকম দেখি নাই।
না, এটা ভাই অর্ডার দিয়ে আমরা নিজস্ব অ্যাকুরিয়াম বানাইছি, ঠিক আছে, নিজের আমরা অর্ডার দিয়ে অ্যাকুরিয়াম আমরা বানাইছি, একদম আনকমন সাইজ।
হুম হুম
এটা অনেক পছন্দ করছে মানুষ, ঠিক আছে, এটা ইউজ পরিমাণ সেল হয়েছে, ঠিক আছে, হ্যাঁ পছন্দ হয়েছে এবং আপনার অনেক ইউজ পরিমাণ সেল হয়েছে।
ভাই পছন্দ হওয়ার মতো জিনিস তো।
এটার ভিতরে কিন্তু ডেকোরেশন দিয়ে অনেক সুন্দর করে সাজানো, ঠিক আছে। তো আপনার এই ডেকোরেশন দিয়ে এটা রেট আমরা পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার থেকে পাঁচ হাজার আনছিলাম, এবার ভাই আরো ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ, যত বেশি চলবে তত দাম কমবে, ঠিক আছে।
আচ্ছা কত ভাই? কত কত?
তো এটা রেট দিচ্ছি চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো ভাই, সাড়ে পাঁচ হাজার থেকে পাঁচ হাজার, এবার অনলি সাড়ে চার হাজার টাকা, ঠিক আছে।
চার হাজার পাঁচশো। ভাই ঠিক আছে তো
আমার মনে হয় না এর থেকে কমে আর কোথাও থেকে কিনতে পারবেন,
ভাই, এত বিশাল এক অ্যাকুয়ারিয়াম মাত্র চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
ও মাই গড,
আরো ধামাকা আছে ভাই, যারা নিবেন সরাসরি যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমি আরো কম দামে দিতে পারবো। যত বেশি চলবে তত আমাদের প্রফিট কম হবে। আমাদের চাহিদা হলো যে আমাদের মাল চলুক, আমাদের মাল চলুক, ঠিক আছে, আমাদের প্রফিট কম হোক, অসুবিধা নাই, লাভ কম করি, ঠিক আছে, লাভ কম হোক, অসুবিধা নাই, ঠিক আছে।
মাল চলুক, মানে আমরা সেল বেশি করি কিন্তু যে লাভ কম হোক, সমস্যা নাই। আচ্ছা আচ্ছা,
এরপরে আপনার এখানে সাড়ে তিন ফিট অ্যাকুরিয়াম দেখাবো একটা টেন এম এম গ্লাস দিয়ে, ঠিক আছে, টেন এম এম গ্লাস দিয়ে।
ওরে ভাই, ভাই এটা তো পুরা কক্সবাজার ফিল পুরা এখানে ভাই।
ভাই কক্সবাজার বলেন আর হাতির ঝিল বলেন, ঠিক আছে, এটা কিন্তু সব সব ধরনের অ্যাকুরিয়াম, এর ভিতরে মাছ পালার জন্য একদম পারফেক্ট যারা বড় অ্যাকুরিয়াম নিতে চান, ঠিক আছে।
হুম, বিশাল সাইজ তো।
হ্যাঁ, এই অ্যাকুরিয়াম গুলো কিন্তু আমরা আপনারা খালি শুধু অর্ডার দিবেন যে ভাই আমি অমুক জায়গায় নিতে চাই, ঠিক আছে, বাকি যা কথা বাকি যা যেভাবে দেওয়ার দরকার সব আমাদের পৌঁছে দেবেন, ইনশাল্লাহ আমরা সব জায়গায় পৌঁছাই দিব, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, আমরা নিজেরা গিয়ে বাসায় সেট আপ করে দিয়ে আসবো।
হ্যাঁ, আমরা নিজেরা যে বাসায় সেট আপ করে দিয়ে আসবো।
তো আপনার এটা যেভাবে সাজানো আছে লাইট সহ, এটা রেট ছিল কিন্তু ভাই এগারো হাজার টাকা, ঠিক আছে?
ওকে ওকে হুম হুম কত দিবেন?
এগারো হাজার বারো হাজার না, মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার।
নয় হাজার। ভাই মাত্র নয় হাজার টাকা এত বিশাল একটা অ্যাকুয়ারিয়াম।
সাড়ে তিন ফিট অ্যাকুরিয়াম নয় হাজার টাকা, মাত্র নয় হাজার।
ওরে ভাই, এ ভাই এত বিশাল সাইজ, আমার মতো আমার ইজিলি ভিতর ঢুকাই রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার যেভাবে সাজানো আছে তা কিন্তু ভাই আপনার ডেকোরেশন সহ
আচ্ছা, এটা কিন্তু অনলি নয় হাজার।
অনলি নয় হাজার টাকা।
নয় হাজার ভেতরে আপনার দেখেন পাহাড় আছে, গাছ আছে, পাথর আছে, মানে বহুত কিছু আছে।
মানে ইউজ পরিমাণ ডেকোরেশন সহ টেন এম এম গ্লাস দিয়ে সাড়ে তিন ফিট অ্যাকুরিয়াম নয় হাজার টাকা, বিয়াল্লিশ ইঞ্চি লম্বায়, পাশে পনেরো, গ্লাসের উচ্চতা চব্বিশ, ঠিক আছে?
আবার নিচে কিন্তু তাক করার সিস্টেম করা আছে।
নিচে আবার তাক করা সিস্টেম আছে স্ট্যান্ড সহ, ঠিক আছে?
ও জোস জোস ভাই, এটা কিন্তু শুধুমাত্র কোথায় সম্ভব?
আপনার যারা এটা রাফিদ অ্যাকুরিয়ামে সম্ভব ভাই, ঠিক আছে?
আচ্ছা, নিতে হলে কি করা লাগবে?
নিতে হলে পরে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমাদের এটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, শুধু স্ক্রিনশট দিয়ে আমরা আপনাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, অ্যাকুরিয়ামের ছবি সহ দাম বলে দেবো, আর কি কি লাগবে না লাগবে কিভাবে নেবেন সম্পূর্ণ ডিটেলস আমরা ফোনে বলে দেবো, ঠিক আছে?
হুম হুম আচ্ছা, ভিডিও স্ক্রিনে কিন্তু তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। ওকে
আচ্ছা, এরপরে আপনার আড়াই ফিট কাঠের অ্যাকুরিয়াম, ঠিক আছে? যারা কাঠের অ্যাকুরিয়াম নিতে চান আড়াই ফিট, যে ভাই ঘর সিস্টেম একটা অ্যাকুরিয়াম নিতে চাই একটু কমের ভিতরে সুন্দর, ঠিক আছে, যাদের একটু বাজেট কম, ঠিক আছে, তাদের তাদের জন্য এই অ্যাকুরিয়ামটা একদম পারফেক্ট হবে ভাই।
হুম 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 হুম
বড় সাইজ অ্যাকুরিয়াম একদম পারফেক্ট হবে, দামও কিন্তু ভাই পারফেক্টই ভাই।
পারফেক্ট। কত ভাই?
দাম পঁয়ত্রিশশো টাকা নর্মালি আমরা এটা দিয়ে থাকি, ঠিক আছে? এবার তিন হাজার টাকা দেবো,
ভাই মাত্র তিন হাজার।
মাত্র তিন হাজার টাকা, ঠিক আছে?
ভাই এটা কি আদৌ সম্ভব?
এটা ভাই রাফিদ অ্যাকুরিয়ামে সম্ভব, ঠিক আছে?
মানে এত বিশাল একটা অ্যাকুয়ারিয়াম, বিশাল একটা সাইজ, এটা অনলি তিন হাজার টাকা।
হ্যাঁ, অনলি তিন হাজার টাকা, ঠিক আছে? এটা হলো আড়াই ফিট অ্যাকুরিয়াম, তিরিশ ইঞ্চি লম্বায়, পাশে পনেরো ইঞ্চি, গ্লাসের উচ্চতা থাকবে বিশ ইঞ্চি, ঠিক আছে?
ওরে ভাই, ভাই মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, তিন হাজার টাকা, ঠিক আছে ভাই।
আমি জাস্ট অবাক হয়ে যাইতেছি দাম দেখে।
দাম আরো সামনে ইনশাল্লাহ যত বেশি হবে তত দাম আমরা কমাই দিব, ঠিক আছে? তো বেশি কিনতে পারলে পারে বেশি কমে কিনতে পারবো, আর আপনাদেরকে বেশি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আমরা কিছু জার দেখি। হ্যাঁ
জার, এই যে এটা হলো দশ ইঞ্চি জার, ঠিক আছে?
হুম হুম
দশ ইঞ্চি জার, এটা রেট দিব অনলি দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
দুইশো পঞ্চাশ। ওকে,
আট ইঞ্চি জার রেট দিব একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ,
চায়না আঠারো এলডি জার দিব হলো আপনার মাত্র সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো,
এটা চায়না বিশ কিলো জার রেট দিব হলো আপনার ছয়শো টাকা, ছয়শো।
ছয়শো। ও জোস।
এটা কিন্তু চায়না জার এগুলো। তারপরে এখানে আপনার পাতিল জার আছে, এটা রেট দিব হলো মাত্র আহ দুশো টাকা।
আচ্ছা আচ্ছা, দুইশো টাকা।
হ্যাঁ, এত বড় জার দুশো টাকা। এগুলো কিন্তু দোকানে এসে এসে নিতে হবে, এগুলো কিন্তু কুরিয়ারের মাধ্যমে যারা পাইকারি নিতে চান শুধু তাদের ক্ষেত্রে আপনার এই জারগুলো দেওয়া যাবে, ঠিক আছে?
আচ্ছা, তাদেরকে আচ্ছা, এটা হচ্ছে তাহলে কত বলছেন?
দুশো, দুশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, ছয়শো, সাড়ে পাঁচশো, ঠিক আছে?
দুইশো, দুইশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, ছয়শো, সাড়ে পাঁচশো। ও, যার বিশাল সাইজ, দাম কিন্তু কম আছে।
দাম অনেক কম, ঠিক আছে?
আচ্ছা, এই যে এইখানে যে একটা আছে।
এরপরে সবশেষ হলো আপনার চব্বিশ বারো আপনার রেগুলার সাইজ, চব্বিশ বারো রেগুলার সাইজ আপনার যে অ্যাকুরিয়াম গুলো আছে, এই অ্যাকুরিয়ামটাও কিন্তু আপনার অনেক চাহিদা, ঠিক আছে?
হুম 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 হুম
এবং বেচতেছি, ভিতরে আপনার সুন্দর ডেকোরেশন করা আছে, ঠিক আছে?
বাট এইটা ভাই,
এটা এটা এটার ভিতরে লাইটও লাগানো যাবে, ফিল্টার লাগানো যাবে, সবকিছু লাগিয়ে সেট করে দেওয়া যাবে, ঠিক আছে?
হুম হুম
তো আপনার সব কিছু মিলিয়ে লাইট, অক্সিজেন মোটর, ফিল্টার টিল্টার সবকিছু মিলিয়ে চার হাজার টাকা দিব, চার হাজার টাকা,
সব মিলিয়ে চার হাজার। এত কিউট একটা অ্যাকুয়ারিয়াম মাত্র চার হাজার।
চার হাজার টাকা, ঠিক আছে।
আবার এটা নিচে যে দেখেন, এই যে আপনার ইয়াস থাক করা আছে,
ভিতরে থাক আছে, থাক আছে। যারা আপনার লাইট অক্সিজেন ছাড়া নিতে চান মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো।
যারা লাইট ফিল্টার ছাড়া নিতে চান, ঠিক আছে, মাত্র পঁয়ত্রিশশো,
ভাই এইটা এইটা হচ্ছে অনলি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, চাইলে তো আপনার মনে হয় এটা কালার করে নিতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ, এটা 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 ইয়েলো কালার দেওয়া আছে, চাইলে আপনারা ভ্যারাইটিস কালার করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, মন মতো কালার নিতে পারবেন।
অরেঞ্জ মন মতো কালার আপনারা করতে পারবেন। পুরো ভরপুর অফার এবং পুরো ভরপুর অ্যাকুয়ারিয়াম। যারা কম দামের ভিতরে, হ্যাঁ কম দামের ভিতরে সুন্দর কিছু আকর্ষণীয় অ্যাকুয়ারিয়াম নিতে চান, তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে।
হুম হুম, মানে একদম চিপ রেটে আর কি।
খুবই কম রেটে, কম রেটে ভালো মানের কিছু অ্যাকুয়ারিয়াম নিতে চাইলে পরে এই ভিডিওটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, অ্যাকুয়ারিয়ামটা দেখতে হবে, ঠিক আছে। দাম বুঝতে হবে, যে যেটা নিতে চান ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে দিবেন হোয়াটসঅ্যাপে, কোথায় নিতে চান শুধু লিখে দিবেন, ইনশাল্লাহ আমি দিতে পারবো কিনা আপনাদেরকে রিপ্লাই করে জানাই দিব, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা,
তো যেহেতু অ্যাকুয়ারিয়াম গুলো দেখাইছি, আর বেশি ভিডিওটা কন্টিনিউ করবো না, কথা বাড়াবো না, ঠিক আছে। অল্প কিছু মাছ আছে, সেই মাছগুলো দেখাবো, যেহেতু আমরা মাছ বিক্রি করি অ্যাকুয়ারিয়ামের সাথে, ঠিক আছে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
তো মাছ নিয়ে পরবর্তী টাইমে আমাদের সামনে আরো একটা বড় লং ভিডিও আসবে সব রকম মাছ নিয়ে। এখন অল্প কিছু মাছ দেখাবো আপনাদের মাঝে, যেগুলো আপনাদের যে মাছ বিক্রি করি আমরা, আমরাও মাছ অ্যাকুয়ারিয়ামের সাথে দিয়ে থাকি সারা বাংলাদেশে, সেজন্য শুধু মাছ দেখাবো।
হুম হুম, আচ্ছা,
তাছাড়া মাছ নিয়ে আমরা আগামীতে একটা আরেকটা ভিডিও নিয়ে হাজির হব, ঠিক আছে।
ওকে ওকে।
তো আমি মাছ দেখাবো। এখানে কিছু জেব্রা ফিশ আছে, ঠিক আছে, কালারফুল অনেক সুন্দর সুন্দর কিছু জেব্রা ফিশ আছে।
ও
তো এই জেব্রা গুলো দিচ্ছি হলো অনলি আশি টাকা জোড়া, মাত্র আশি টাকা জোড়া, চল্লিশ টাকা পিস, ঠিক আছে।
আশি টাকা জোড়া, মানে চল্লিশ টাকা পড়বে না? এত কিউট কিউট মাছ মাত্র চল্লিশ।
হ্যাঁ চল্লিশ, লং ফিন জেব্রা কিন্তু এটা, ডেনিও জেব্রা বলে এটাকে, ঠিক আছে।
হুম হুম, দেখতে অনেক জোস।
হ্যাঁ, তারপর এখানে কিছু ছোট সাইজ অ্যাঞ্জেল ফিশ আছে, ঠিক আছে।
হুম হুম,
অ্যাঞ্জেল ফিশ এগুলো দিচ্ছি হলো আমরা আশি টাকা জোড়া, মাত্র আশি টাকা জোড়া, বড় হবে আস্তে আস্তে, ঠিক আছে, অনলি চল্লিশ টাকা পিস।
আশি টাকা জোড়া। ভাই এগুলো কি বড় হবে? আচ্ছা, এটা হচ্ছে অনলি চল্লিশ টাকা করে পড়বে। ও, এইটা কি মাছ ভাই?
এটা কই কাপ ভাই, ঠিক আছে। এখানে সুন্দর সুন্দর কালারফুল কিছু কই কাপ আছে, ঠিক আছে।
হুম হুম
ছোট অ্যাকুয়ারিয়ামের সাথে ছোট ছোট মাছ অনেকে নিতে চায়, ছোট মাছ কিন্তু পালতেও একটা মজা ভাই, ঠিক আছে।
হুম হুম,
ছোট থেকে মাছটা খেয়ে পেলে বড় করা, এটা কিন্তু একটা অন্যরকম ইন্টারেস্ট, ঠিক আছে।
বড় করবে
তো আপনার এই মাছগুলো দিচ্ছি মাত্র একশো বিশ টাকা জোড়া, একশো বিশ টাকা জোড়া, আড়াই ইঞ্চি, হ্যাঁ আড়াই ইঞ্চি তিন ইঞ্চি কই কাপ মাত্র একশো বিশ টাকা জোড়া,
ভাই একশো বিশ, মানে ষাট টাকা। ভাই এত কালারফুল মাছ আপনারা কিন্তু অনলি ষাট টাকায় নিতে পারতেছেন।
হ্যাঁ ষাট টাকা, অনলি ষাট টাকা, ঠিক আছে, একশো বিশ টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর এখানে কিছু কমেট আছে, বাটারফ্লাই কমেট আছে, এগুলো কিন্তু তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি সাইজ।
হুম হুম,
তো আপনার এই কমেট গুলো রেট দিচ্ছি কিন্তু ভাই মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কত ভাই? একশো পঞ্চাশ। ও মাই গড।
কমেট গোল্ডফিশ মিলানো, যারা আপনার মাছ নিতে চান, ঠিক আছে, স্ক্রিনশট দিয়ে দেন, ঠিক আছে, আরো মাছের ছবি আপনাদের ইনশাল্লাহ দিব।
আচ্ছা, এগুলো কিন্তু ভাই অনলি পঁচাত্তর টাকা করে পড়বে এবং এইগুলো কিন্তু আস্তে আস্তে আপনারা বড় করতে পারবেন, ভালো বড় হবে।
পঁচাত্তর টাকা পিস, হ্যাঁ বড় করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা ভাই, এইখানে এইগুলো দলা করে রাখছেন, কাহিনী কি?
ভাই এগুলো আপনার কুরিয়ারের মাধ্যমে পাঠাবো, ঠিক আছে? এগুলো আমি সাজায় রাখছি, যারা পাইকারি নিতে চান পাইকারিও পাঠানো যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই ছয়টা অ্যাকুরিয়াম এক দোকানে চলে যাবে পাইকারি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এইগুলো হচ্ছে কুরিয়ার যাবে।
কুরিয়ারে পার্সেল পাঠাইতেছি, ঠিক আছে? আর হ্যাঁ, কুরিয়ারে যাবে। তারপরে কিছু আপনার
ভাই নরমালি হচ্ছে যে এগুলো দাম কিরকম সেল করেন?
ভাই এগুলো আমরা দিচ্ছি তিনশো টাকা করে, তিনশো টাকা করে, ঠিক আছে?
মাত্র তিনশো। আর এটা আড়াইশো টাকা।
এটা দিচ্ছি মাত্র আড়াইশো টাকা করে, আড়াইশো টাকা করে।
ও মাই গড, এটা
ছয় নয় আট বারো অ্যাকুরিয়াম আড়াইশো তিনশো টাকা করে, ঠিক আছে?
মানে আড়াইশো তিনশো টাকা আজকাল অ্যাকুরিয়াম পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, আড়াইশো টাকা তিনশো টাকা আপনার অ্যাকুরিয়াম, চার কোনা ফাইভ এম এম গ্লাস দিয়ে বানানো, ভিতরে আবার গাছপত্র সহ ভাই।
আচ্ছা ভাই, আমরা কিন্তু ভিডিওর শেষে চলে আসছি, আপনার অ্যাড্রেসটা একটু বলেন আবার।
হ্যাঁ একদম। আমাদের অ্যাড্রেসটা আবার বলি, এটা হলো আপনার ঢাকা কামরাঙ্গীরচর জাউলাহাটি চৌরাস্তা, ঢাকা কামরাঙ্গীরচর জাউলাহাটি চৌরাস্তা, ঠিক আছে?
হুম হুম
আমাদের দোকানে আসতে আপনার যদি নিউ মার্কেট বা আপনার আজিমপুর কবরস্থানের মোড় থেকে আসেন তাহলে আপনার পনেরো থেকে বিশ মিনিট সময় লাগবে, রিক্সা বা লেগুড়াতে চলে আসতে পারবেন, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা
যারা আপনার অ্যাড্রেস দিতে সুবিধা অসুবিধা হচ্ছে, ঠিক আছে, আমাদের কমেন্ট বক্সে দেওয়া থাকবে, কমেন্ট বক্স থেকে আপনারা দেখে নেবেন, অথবা আপনারা সরাসরি ফোন দিয়েও জিজ্ঞাসা করে নিতে পারেন, ঠিক আছে? সরাসরি আমাদের দোকানে ভিজিট করতে পারবেন। আবার চাইলে আপনারা অনলাইনের মাধ্যমে কুরিয়ারে যে কোনো জেলা ভিত্তিক সদর এলাকায় নিতে পারবেন। যারা বড় সাইজ অ্যাকুরিয়াম নিতে চান, আড়াই ফিট, তিন ফিট, ঠিক সাড়ে তিন ফিট অ্যাকুরিয়াম, তারা সরাসরি হোম ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, যে যেখানে নিতে চান, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা হুম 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 হুম
আমি আবারও বলি, যারা ব্যবসা করতে চান, পাইকারি নিতে চান, তারা আমার সাথে যোগাযোগ করেন। আমি কিন্তু পাইকারি মালও দিয়ে থাকি, অ্যাকুরিয়ামগুলো নিজেরা যেহেতু বানাই, ঠিক আছে, খুবই কম রেটে আপনারা পাইকারি অ্যাকুরিয়ামগুলো নিতে পারবেন। অ্যাকুরিয়াম প্লাস মোটর ফিল্টার, ঠিক আছে, যা যা প্রয়োজন সবকিছু আমরা দিতে পারবো।
সবকিছু নিতে পারবেন।
তো আগামীতে আমরা কিছু ড্রাই আইটেম, মোটর ফিল্টার, মাছ টাছ নিয়ে ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।